কাপ হঠাৎ করে পড়তেছে, এদের শাশুড়ি একবার এবি করে তাকাবো, খুব শ্বশুর একবার এবি করে তাকাইবো, বর একবার এবি করে তাকাইবো, ননদ একবার এবি করে তাকাইবো, মানে কতজন যে কত রকম ভাবে তাকাইবো তার কোনো গ্যারেন্টি নেই। তারপরে পড়বো হলো চার কাপ, চার কাপ পড়ছে না মানে। তো হ্যালো বন্ধুরা, সবাই ভালো তো? আমি বাংলা সিরিয়ালে কিছু কিছু জিনিস আছে বুঝলেন, কিচ্ছুতেই মাথায় ঢোকে না, আর সেটা বাস্তবে আলাদা ঘটে, এই সিরিয়াল আলাদা ঘটে। যেরকম বাংলা সিরিয়ালে দেখা যাচ্ছে সব ধরনের নায়িকেরা আসবো কোন থেকে, ওই যে গ্রাম থেকে আসবো, মানে নাইনটি পার্সেন্ট সিরিয়ালের নায়িকা আসবো গ্রাম থেকে, আর নায়ক হবো কোটিপতি করে। আরে এই এক গল্প সবাইকে ওই গ্রাম থেকে আসার কোটিপতি ঘরের ছেলেদের সাথে বিয়ে হয়, হ্যাঁ নাইনটি পার্সেন্ট তাই ধেয়ে বেড়ায়। আচ্ছা হয়েছে হয়েছে, আবার গ্রাম থেকে যে আসবে, ছেলে আসুক, নায়ক আসুক বা নায়িকা আসুক, যেই আসুক, সে রেস্টুরেন্টে যায় খাতে পারবে না ঠিকঠাকভাবে, বা ঠিকঠাকভাবে চলতে পারবে না সবার সাথে। এটা কোনোদিন সম্ভব? হ্যাঁ, বাস্তবে এটা বাস্তবে এটা গ্রামের মেয়ের কাছে শুনে তো, বা শহরে নিয়ে যায় তো দেখে তো খাতি পারে কি পারে না, দেখবি বলে সাপা সাপ বসাচ্ছে, শহরের মানুষ আরাম করে পারবি না। এতে সেদিন আমরা তখন কইতে গেলে এই মাধ্যমিকের টিউশন পড়বে না, আমরা একটু মানে মালদা যেতাম আর কি, হ্যাঁ মালদাতে মালদা যেতাম আর কি, হ্যাঁ এবার কলেজে মাধ্যমিকের টিউশন টিউশন যাই হোক মালদা যাইতাম, দেখতাম এই শহরের ছেলে পেলেরা অতটা স্টাইল মারতো না যতটা গ্রামের সাল বল স্টাইল মারতো। হ্যাঁ, আর এই গ্রামের সাল বলের দেখায় একবারে নর্মাল করিয়া হাঁটতে পারে না, ড্রেস পরতে পারে না, আবার এদিকে খাইতে পারে না কোনো রেস্টুরেন্টে যায়। এগুলো কি মানা যায় কাউ? আবার সিরিয়ালে দেখা যায়, মানে একটা জিনিস দেখি সিরিয়ালে আর বাস্তবের মধ্যে কোনো মিল নাই। হ্যাঁ, সিরিয়ালে দেখা যায় শাশুড়ি বৌমার উপর খেপে যাচ্ছে, শাশুড়ি বৌমার উপর অত্যাচার করতেছে, বা যে কোনো মানে যে কোনো দোষ চাপা দিচ্ছে, আর বৌমা চুপচাপ সহ্য করতেছে, বা কোনো বৌমা খেপে যাচ্ছে। মানে দেখা যায় আর কি এই শাশুড়ি আর কি যতই অত্যাচার করুক, বৌমা তাও শাশুড়ির মন পাওয়ার জন্যে সর্বস্ব করে ফেলবে আর কি, তারপরে আর কি শাশুড়ির মন পাবে না সিরিয়ালে। আর এদিকে বাস্তবে যাক আর কইলাম না বাস্তবের কথাটা। আবার আরেকটা জিনিস মাথায় ঢোকে না সিরিয়ালে, হ্যাঁ আচ্ছা বিয়ের আগে প্রেম করে করে, হ্যাঁ বিয়ে বিয়েটা যখন করে নায়কের বেশিরভাগ সিরিয়ালে নায়কের সম্মতি থাকে না। আরে তোর সম্মতি নাই তাহলে তুই বিয়ে করস কে, কিংবা তুই ওই জায়গায় যাস কে যে জায়গাটা তোর ধরিয়ে বাইন্দে বিয়ে দিয়ে দিব।
তারপরে ওই জায়গায় যাবো, বিয়েও করবো, বিয়ের পরে কবো আমি তো বিয়ে মানি না। এবার মেয়েটা কবো আমি তো বিয়ে মানি না। লাস্টে এ পক্ষ থেকে আপনি আপনি করা ধরবো, এ আপনি আপনি করা ধরবো, ওর এক্স বয়ফ্রেন্ড থাকবো, ওর এক্স গার্লফ্রেন্ড থাকবো। এবার ওর এক্স গার্লফ্রেন্ড এমন এমন এক্স গার্লফ্রেন্ড দেই বাড়ির পর এসে থাকে। এগুলো বাড়ির বাড়ির পরে একটা কুটুম আসলে দুই দিনের বেশি থাকলে জানি কেউ বিরক্ত লাগে। হ্যাঁ, আর মানে সিরিয়ালে দেই বাড়িতে দিনের পর দিন এক্স গার্লফ্রেন্ড এসে থেকে যায় বিয়ে করার জন্য। হ্যাঁ, কেউ কেউ দিয়ে এবার সিঁদুর নিয়ে খেলা করে, মানে ওর হাতে আজকে সিঁদুর পড়বেই। এই সেদিনকে আমাদের হাবুলদা বিয়ের পরে বউরে কইছে আমি এ বিয়ে মানি না, আমি তোমারে মানতে পারবো না। বউ কয় তুই মানতে পারবি না তাহলে বিয়ে করেছিলি কে রে পাটা, তুই তাই ক, তোর বিয়ে করতে কইছিল কিটা? হ্যাঁ, তুই মানতে পারবি না, তোর কি মুখ না, তুই কথা কতে পারিস না, তোর গার্লফ্রেন্ড ছিল তোর কতি কি হচ্ছিল, তুই কইস নি, তুই এখন এসে করছিস মানতে পারবো না। মুরো ঝাঁটা মুরো ভাঙ্গ ভেলা বানে। তারপরে একটা কথা, মানে বাংলা সিরিয়ালের নায়িকারা মানে পৃথিবীর এমন কোনো কাজ নাই যে করতে পারবে না। ওকে তুমি যা দিবে তাই করে দিবে, প্রয়োজন হলে বিজ্ঞানীর কাজ করে দিবে, ডাক্তারের কাজ করে দিবে, ইঞ্জিনিয়ার থেকে বেশি জানবে, মানে সব থেকে সব জানতা এবং সব কাজ করতে পারে। এ হলো বাংলা সিরিয়ালের হলো নায়িকা গুলা। হ্যাঁ, আর বাস্তব বাস্তবে কি এগুলো সম্ভব? বাস্তবে বাস্তবের নায়িকা গুলো তো মানে দুই তিন প্রফেশনে কাজ করতে পারে, মানতেছি আমি সে কথা মানতেছি, আমি কাউকে ছোট করে বলতেছি না। তাই বলে কি ওই বাংলা সিরিয়ালে দেখি সব কিছু পারে, সব জানতা,
তারপর দেখি নায়ক যাওয়ার মতো, হ্যাঁ, তারপর।
ও কানের করে যায় কাঁদতেছে আর নায়ক তাজা হয়ে উঠতেছে, কি দৃশ্য। আবার দেখা যায় যে আর একটা কথা মনে পড়লো, এই যে কোনো একটা মানে সিরিয়ালে আর কি, মানে যে কোনো একটা অনুষ্ঠান হবে, হ্যাঁ এই ধরেন কোনো প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, সেখানে আর কি নায়ক নায়িকা কোনো না কোনোভাবে আর কি জিতবেই, কেন অন্য কেউ কি জিততে পারে না? হ্যাঁ, খালি কি নায়ক নায়িকাই জেতে? এগুলো কোনো একটা মানা যায়? এগুলো কি বাস্তব, মানে এগুলো বাস্তবের সাথে কোনো মিল খায়? হ্যাঁ, আবার সিরিয়ালে যদি দেখা যায় এই কোন কেউ একটা বিপদে পড়ছে বা কেউ একটা অন্য একটা কিছু হচ্ছে, হ্যাঁ কোনো একটা বিপদ হচ্ছে বা কোনো একটা কিছু হতে নিচ্ছে, মানে কাউকে বাঁচাতে হবে আর কি, নায়ক কিংবা নায়িকাকে বাঁচাতে হবে, সবটি দেবো করে হা করে তাকা থেকে হ্যাঁ, আর সবটির সামনে ক্যামেরা একবার করে এবার করে যাবে, আর সবটি করে হা করে তাকায় থাকবি, আর এবার করে তাকায় থাকবি। শেষে এই নায়ক বা নায়িকা দৌড়ায় যায়, নায়ক দৌড়াইলে নায়িকার বাঁচাবো, নায়িকা দৌড়াইলে নায়কের বাঁচাবো, কিংবা কারো বাঁচায় এই যে নায়ক কিংবা নায়িকা একদম সবার কাছে ফেমাস হয়ে যায়। আর যারা দাঁড়ায় থাকে এবার করে কেউ কেউ থাকে আ করতে দিন পার, ও আ করেই থাকে। কে রে আ করা বাদ দে, তুই যে বাঁচা, তুই বাঁচাই পারতি না, ও বাঁচাইবো না। ওর কয় আছে যে নায়ক হয় হয় নায়ক বাঁচাবে না নায়িকা বাঁচাবে, তুই কিন্তু অন্তে নড়বি না, তোর খালি কাম আ খাবা। তারপরে সেদিনকে একটা সিরিয়াল দেখতে নিলাম, হ্যাঁ মানে যাই হোক দেখতেছি, দেখতে দেখতে দেখি ওই খলনায়িকা নায়িকা রান্না করেছে, ওর ভিতর যাই হোক কিছু একটা মিশায় আর কি লবণ বেশি করে ফেলাইছে। এখন দেখি এখন তো তাহলে ওই শাশুড়ির হাতে গাল শুনবে কিংবা বাড়ির সবার হাতে গাল শুনবে। এখন দেখি না রে ও বাবা, পরে দেখি নায়িকা জানি কেউ করে তরকারিটা ঠিক করে ফেলাই দিছে। এটা কোনোদিন সম্ভব? সেদিনকে বাড়িতে লবণটা একটু বেশি হয়েছিল, আর কোনোভাবেই কমলো না, ভাত রাতে মাহায় তাও লবণ কমে, লবণ ঠিক হয় না, আর কেউ করে নায়িকা ঠিক করে ফেলাই দিল, বুঝলিমই না ওটা কেউ করে দিল। পরে ওইটুকু টাইমের মধ্যে খাইবে দিবে নিয়ে নায়িকা টের পেয়েছে যে লবণ বেশি হয়েছে, আর ওইটুকু টাইমের মধ্যে খাইবার বাড়তে বাড়তে রান্দা হয়ে গেছে, কাম হারছি। আবার সিরিয়ালে আর একটা জিনিস দেখা যায়, দেখি মানে নায়ক এক জায়গাটা ঘুমায়, নায়িকার এক জায়গাটা ঘুমায়, হ্যাঁ তারপরে এইভাবে চলতে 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 কিছু নায়ক নায়িকা আবার একসাথে ঘুমায় না ধরে, আবার কিছু নায়ক নায়িকা ওই আপনি আপনি করিয়া আলাদাই থাকা ধরে, হ্যাঁ তারপরে এইভাবে করে হয়তো মাস ছয়েক চলে যায়, তারপরে দেখি নায়িকার অন্য অবস্থা আর কি, যাই হোক করলাম না, বুঝতে যাও। এই যে তারপরে সিরিয়াল একটা বাস্তবের পার্থক্য আর কি, হ্যাঁ কই মানে আমরা বাস্তবে যতই আর কি দাড়ি মোছ চুল মুল লাগাই, হ্যাঁ তাও জানি এই কিছু কিছু বন্ধু বান্ধব আছে কিংবা পাড়ার লোক আছে কেমন ভাই জানি টের পায় যায়, হালাইটা চিনি হালাই দেয় আমাকে। আর সিরিয়ালে দেখি নায়িকা খালি একটা গোপ লাগাইছে অথবা একটু চুল লাগাইছে কিংবা হয়তো এই জায়গাটা একটা কালা করে কিছু একটা লাগাই নিছে, তাই বলে নায়িকার কেউ টের পায় না, চিনি পারে না। আচ্ছা আমি মানলাম, গলা গলা তো মেয়া মানুষের মতো গলা, গলা বলে টের পায় না। নায়ক নায়িকার দেখি আমি একটা সিরিয়াল দেখলাম আমি কালকে, নায়িকার বাবা হুদ্দে টের পাইতেছে না তো ওটা নায়িকার গলা। এগুলো ভাব মানা যায় আর কি কত, এগুলো সিরিয়াল হইতেছে না অন্য কিছু হইতেছে?
এবার ধরো সিরিয়ালে নায়িকা, ধরো সিরিয়ালের নায়িকা শাশুড়ির জন্য বা শ্বশুরের জন্য বা বরের জন্য চা কিংবা কফি নিয়ে যাচ্ছে, হ্যাঁ, এবার চার কাপটা যখন পরিবেন নিব, হ্যাঁ, এদিক দিয়ে চা কাপ হঠাৎ করে পড়তেছে, এদের শাশুড়ি একবার এবি করে তাকাবো, খুব শ্বশুর একবার এবি করে তাকাইবো, বর একবার এবি করে তাকাইবো, ননদ একবার এবি করে তাকাইবো, মানে কতজন যে কত রকম ভাবে তাকাইবো তার কোনো গ্যারেন্টি নেই। তারপরে পড়বো হলো চার কাপ, চার কাপ পড়ছে না মানে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার হয়ে যায়। আর বাস্তবে আজকে চার কাপ হঠাৎ করে পড়ে যায়, আর যা গাইল শোনার হাতে হাতে শোনা লাগে, অত টাইমও লাগে না যে ঘাড় ঘুরাইতে এবে ঘাড় ঘুরায় একজন, এবে ঘাড় ঘুরায় একজন, এবে ঘাড় ঘুরায়, ওবে ওবে লাগে না, একা একাই হয়ে যায়, ওই ঘাড় ঘুরাইতে ঘুরাইতে গাইল গাইল শোনা হয়ে যায় বাস্তবে। সো হ্যালো গাইস, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন, কমেন্ট করবেন এবং কেমন লাগলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন।